মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে একটা ছোট ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছো?
জি ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই তো আজকে অনেক পাখি নিয়ে আসছো, আমার দর্শকদেরকে একটু দাম মিউটেশনটা বলে দিবা। আমরা আজকে শুরু করবো রিংনেট টিয়া দিয়া। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন রিংনেটের জোড়া আছে এখানে। এটা কি রানিং পেয়ার নাকি ভাই?
জি এটা রানিং।
একদম রানিং,
হ্যাঁ এটা আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস।
জি জি ডিম বাচ্চা করা, এগুলো এতদিন যা আছে আমার কাছে সব খামারের।
ডিম বাচ্চা করছিল নাকি আগে? ডিম বাচ্চা করা, সব খামারের।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন যাচ্ছে জোড়াটা?
জোড়া যাচ্ছি 50,000 টাকা।
50,000 টাকা। দামাদামি করা যাবে?
জি
দামাদামি করা যাবে, 50,000 টাকা চাচ্ছে। আর এখানে যাচ্ছে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি,
জি এটাও সেম প্রাইস।
সেম প্রাইজে পড়বে, 50,000 টাকা পড়বে।
জি জি
আর ডিম বাচ্চা করতে সময় কেমন লাগবে ভাই?
ডিম বাচ্চা করতে আপনার 6 মাস বা 8 মাসের মতন লাগবে।
লাগবে। এখানে একটা ইয়ে আছে, পারলে কোনোর আছে।
পারলে
মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম চাচ্ছ ভাই এটার?
কোনোটা যাচ্ছে আপনার 16,000 টাকা।
16,000 টাকা। এখানে কিছু লাভবার্ড পাখি আছে,
লাভবার্ডগুলো আপনার 6,000 টাকা জোড়া,
6,000 টাকা জোড়া। এখানেও কিছু লাভবার্ড আছে, সেম প্রাইজে পড়বে।
সেম প্রাইস। জি এই লরিটা চাচ্ছে আপনার 35,000 টাকা পেয়ার।
আর এখানে লরি আছে, 35,000 টাকা পেয়ার, রানিং পেয়ার।
জি
আর এখানে মাশাআল্লাহ চমৎকার কিছু পাইনাপেল আছে,
পাইনাপেলগুলো আপনার ডিএনএ কার্ড সহ যেগুলো, ওগুলো আপনি 6,500, আর ডিএনএ কার্ড ছাড়া ওগুলো শুধু 6,000 টাকা।
শুধু 6,000 টাকা। নিচে কিছু লাভবার্ড আছে হাই মিউটেশনের,
জি ওগুলো আপনার 5,000 টাকা জোড়া।
5,000 টাকা পড়বে জোড়া। আর এখানে আছে কোনোর,
যে এটা আপনার কোন জোড়াটা চাচ্ছে 50,000 টাকা পেয়ার।
50,000 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর।
30,000 টাকা জোড়া ভাই, 30,000।
30,000 টাকা না? 30,000 টাকা জোড়া। আচ্ছা এটা কাটে দেবো। আর এখানে আরেকটা আছে লরির জোড়া,
এটা লরির জোড়াটা যাচ্ছে আপনার 35,000 টাকা জোড়া।
35,000 টাকা। এখানে কিছু ব্লু কোনোর আছে,
জি ব্লু গুলোর আপনার 8,500 টাকা জোড়া।
8,500 টাকা জোড়া। এখানে কিছু লটিনো বার্জিগার আছে,
জি লটিগুলো আপনার 1,500 টাকা,
1,500 টাকা। এখানে কিছু কালারফুল বার্জিগার আছে, 1,500 টাকা জোড়া।
এগুলো 1,500 টাকা জোড়া।
এখানে একটা টিয়া আছে, টিয়াটা কেমন?
জি এটা আপনার 15,000 টাকা।
15,000 টাকা। এখানে একটা কোনোর আছে, 35,000 টাকা।
এই কোনোটা 35,000 টাকা pair.
মাশাআল্লাহ অনেক পাখি নিয়ে আসছে। পাখিগুলো যাদের পছন্দ হয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় পাখিগুলো ডেলিভারি করে থাকে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিও।
01965273664, location Mirpur 11।
Mirpur 11 না? তোমাদের তো দোকানও আছে না ভাই?
দোকানও আছে, খামারও আছে।
দোকানও আছে, খামারও আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাইয়াকে ধন্যবাদ। মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমাদের জুলাস ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই অলরেডি পাখি কিছু সেল করে ফেলছে, ভিডিওতে দিল না, জানি না কি কারণে ভিডিওতে দিল না, দাম মনে কমে ছাড়ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই পাখি খালি সেল করলেন, ভিডিওতে দিলেন না।
ভাই ভিডিও ভাই সেল তো ভাই কম বেশি আল্লাহ দিলে আপনাকে দয়া করি, ভিডিও তো দুমুখী, যারা আইবো এরা সব দেখে দেখে লয়ে যাবে আল্লাহ রহমত।
হ্যাঁ ভাই মানে কম দামে ছাড়ছে, পাইকারি ছাড়ছে মনে হচ্ছে।
পাইকারি পাইকারি সব পাইকারি।
ভাই এখানে মাশাআল্লাহ একদম চঞ্চল পাখিগুলা।
এখানে কিছু কুনুর আছে, এগুলো নিলে যদি কেউ পাইকারি নেয় 20 পিস আছে টোটালে, একদম 5000 করে, কোনো দামাদামি করতে হবে না, একদম পাইকারি, কিন্তু 20 পিস নিতে হবে।
জি ভাই, জি ভাই, একদম 20 পিস নিতে হবে না ভাই?
আর যদি খুচরা নেয় 6000 টাকা জোড়া, একই একই
6000 টাকা। নিচের গুলো কি সেম দামে পড়বে ভাই? একই। আর এটা ভাই 6000 টাকা।
6000 টাকা। এটা দুইটাই সুপার টেম ভাই, সুপার টেম ডিএনএ কার্ড সহকারে এটা পড়বে হলো 20,000 টাকা একদম।
হ্যাঁ ভাই, একদম 20,000 টাকা পড়বে।
হ্যাঁ সুপার টেম, দুইটা পাখি সুপার টেম।
সুপার টেন। জি ভাই।
হ্যাঁ দেখায় দেয়, আবার অনেকে বোঝে না তো, কয় সুপার টেম কয় কি রে, হেরা হার্নেস লাগায় আর টেমে বিশ্বাসী। এই যে একবারে ঘুমায় থাকবো।
ও মাশাআল্লাহ। কেমন পড়বে ভাই টেমগুলো?
পার পিস 4000 টাকা, দুই পিস আছে পার পিস 4000 টাকা, একবারে ঘুমায় থাকে, রুমে ছাইরা যে কোনো জায়গায় ছাইরা পালতে পারবো।
পার পিস 4000 টাকা করে। মাশাআল্লাহ, সুপার টেম পালতে পারবে। এখানে লাভবার্ড আছে বাইরের কাছে,
লাভবার জোড়াটা 3000 টাকা, মাত্র 3000।
মাত্র 3000। ভাই কোয়েল পাখি কি কিনছেন না বিক্রি করবেন?
না এগুলো বিক্রি করবো পার পিস 1000 টাকা।
কত করে ভাই জোড়া?
এটা হলো যেটা হাফ কেজি সাইজ হয় ওইটা বড় জায়ান্ট কোয়েল।
ওইটা আর কি বড় সাইজটা আর কি। পাখিগুলো যাদের পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু একটা দোকান আছে।
এখানে একটা নান্ডি কুনুর আছে সুপার টেম করা, এটা পড়বে 20,000 টাকা, মেয়ে পাখি।
জি ভাই, 20,000 টাকা পড়বে। অবশ্যই যাদের দরকার যোগাযোগ করেন ভাইয়ের সাথে। ভাই নাম্বারের লোকেশনে বলে দিন।
লোকেশন ঢাকা মিরপুর 12, ডিবলক মুসলিম বাজার। Mobile number 01780109955।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ফারুক ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও বিস্তারিত জানার চেষ্টা করবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু জেপি নিয়ে আসছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
কেমন দামে সেল করতেছেন ভাই জেপিগুলা?
মাত্র 35।
মাত্র 3500 টাকা করে। যেটাই নিবে 3500 নাকি ভাই?
যেই পেয়ার 35।
3500। এখানে কিছু কোকাটেল আছে ভাইয়ের কাছে, কেমন পড়বে এগুলো ভাই?
এগুলো প্রাইস পড়বে 5.5।
5500 টাকা করে। আর নিচেরগুলো ভাইয়া
যেগুলো পড়বে 5 করে ফিক্স।
5000 টাকা করে। কিছু বাড়তি আছে ভাইয়ের কাছে?
হ্যাঁ,
ইংলিশ কেমন পড়বে ভাই জোড়া?
এগুলো পেয়ার পড়বে ভাই, এখানে একটা পেয়ার আছে, ওটা পড়বে 6000।
6000। মাশাআল্লাহ, যাদের
আর ওই যে পেয়ার গুলো আছে আরো, ওগুলো পড়বে 10,000।
10,000 টাকা করে। বাকিগুলো যাদের পছন্দ হয়েছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
0199300।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই তো আজকে অনেক পাখি নিয়ে আসছেন।
না ভাই, অনেক পাখি আনি নাই,
হ্যাঁ, খাঁচা দিয়ে সব খালি ভাই,
বিক্রি করে ফেলছি ভাই সব।
বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, পাইকারি দিয়ে দিচ্ছি।
পাখি আজকে নিয়ে আসে নাই ভাই, দেখছেন?
না, পাখি আনছিলাম, পাইকারি দিয়ে দিচ্ছি।
ও পাইকারি দিয়ে দিয়েছেন ভাই, আর পাইকারিও দেন নাকি ভাই?
জি ভাই, দিই তো।
আগে জানলে তো আমিও নিতাম।
আচ্ছা
এখন দেখতে পাচ্ছি কাঁধে তিনটা টেম, সুপার টেম।
জি ভাই, সুপার টেম।
কোনোটা নাকি জোড়া ভাই?
কোনোটা জোড়া ভাই, আমার হাতেরটা ফিমেল আর হাতেরটা মেল।
মেল না? কেমন পড়বে ভাই জোড়াটা?
একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা পড়বে। আর কাঁধের গেরেটা ভাই
এটা 3500 টাকা।
3500 টাকা। এটা তো কথা বলতে পারে না ভাই?
কথা বলতে পারে।
কথা বলতে পারে। আর এখানে একটা জোড়া দেখছি ভাইয়ের কাছে,
এই পেয়ারটা ভাই পড়বে 5,000 টাকা, রানিং পেয়ার।
রানিং পেয়ার 5000 টাকা। কিন্তু লটিনো বার্জিগার আছে ভাইয়ের কাছে, 1000 টাকা জোড়া।
এগুলো ভাই 1000 টাকা জোড়া।
আর সিঙ্গেল একটা দেখতে পাচ্ছি ভাই,
কোনোর এটা ভাই সুপার টেম করা, এটার দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। ভাই এখানে একটা কোনোর আছে
এটা ভাই নন টেম করা ফিমেল, এটার দাম পড়বে 3,000 টাকা।
3000 টাকা। ভাই আজকে আর ঠান্ডার কারণে পাখি কম নিয়ে আসছে, আর যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন, সব রকমের পাখি দেওয়া যাবে। ভাই নাম্বারটা বলে দিন।
01887576502। Location Dhaka Keraniganj Ati Bazar.
ভাইকে ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু বার্জিকার পাখি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত জানার চেষ্টা করবো আপনাদেরকে। এখানে কিছু লাভবার্ড পাখিও আছে ভাইয়ের কাছে। আর ভাই গত হাটে ভিডিও না দিয়ে চলে গেছে,
না, গ্যাস আসেনি তো ভাই।
আসেন নাই ভাই? ভাই হাটেই আসে নাই।
না, যেই ঠান্ডা পড়ছে এই ঠান্ডার ভিতরে পাখি আনা যায় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি তো ভিডিও করে আসি দেখে আপনি নাই, পরে চিন্তা করলাম ভাইকে চলে গেল নাকি।
না, আসি নাই ভাই।
আচ্ছা আসেন নাই। আচ্ছা আমরা আজকে ভাই, আজকে আমরা জেপিতে শুরু করি নাকি?
হ্যাঁ, এখানে জেপি অনেক হাই কোয়ালিটি।
অনেক মিউটেশনের জেপি আছে এখানে, দামগুলো হয়তো বলা যাবে না কারণ এখানে অনেকগুলো কালার আছে।
এখানে আপনার 3000 টাকাও আছে, আবার 6000 টাকাও আছে,
3000 টাকাও আছে, আবার 6000 টাকাও আছে, আর 15,000 টাকা আছে।
আবার 15,000 টাকাও আছে।
আমি একটু ক্লোজ করে দেই, আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাবেন মার্ক করে, তাহলে হয়তো ভাই দামগুলো বলে দিতে পারবে। আর এখানে কিছু লটিনো আছে ভাই, লটিনোগুলো কেমন পড়বে?
কিন্তু ওটা ফেলোগুলো আপনার 2000 টাকা পেয়ার রাখা যাবে।
ফেলো ফেলো 2000 টাকা পেয়ার রাখা যাবে। এখানে একটা চমৎকার জোড়া দেখতে ভাইয়ের কাছে,
এটা জোড়া না, এটা পাইট, দুটোটাই মেল। একটা হলো হাফ স্লাইডার আর একটা পাইট।
দোনোটাই মেল। হ্যাঁ হ্যাঁ, পাইক কেমন পড়বে ভাই?
হ্যাঁ, দুটাই মেল। এটা আলাপ আলোচনা সাপেক্ষে।
আচ্ছা এখানে কোকাটেল জোড়াটা ভাই
ভাই রাখা যাবে 6000 টাকা।
6000 টাকা। একটা টেম দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে,
হ্যাঁ, এটা টেম, এটা পাইট কোনো।
পাইট কোনোর। মাশাআল্লাহ। ভাই খেলাধুলা দেখায় নাকি?
হ্যাঁ, দেখায়।
ভাইয়ের পাখি তো আবার খেলাধুলা দেখায় সবসময়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। কেমন যাচ্ছেন ভাইয়ের দাম?
এটার দাম ভাই 25।
মাশাআল্লাহ। আর এখানেও মাশাআল্লাহ অনেক বার্জিকার আছে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন ভাইয়ের সাথে কথা বলে। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি পাখিগুলো, যেন আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাইতে পারেন। ভাইয়ের কাছে কিছু লাভবার্ড পাখি আছে,
লাভবার্ড এটা আপনার রেড আই।
Red eye.
এটার প্রাইস রাখা যাবে হলো যে আপনার পেয়ার আছে, এটা রাখা যাবে 15,000 টাকা,
জি ভাই, 15,000 টাকা। আর এই জোড়াটা ভাইয়া 6000 টাকা।
6,000 টাকা,
এখানে অনেকগুলো মিউটেশন আছে ভাইয়ের, একটা একদম।
এক একটা এক এক দাম আছে।
আর এই পাশের গুলো ভাই
দাম আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে, সমস্যা।
আলোচনা সাপেক্ষে থাকবে পাখিগুলা। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি ভাই নিয়ে আসছে। আর যাদের দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়ের কাছে কিন্তু একটা সুপার টেম পাখি আছে, আমরা ভিডিও শেষে দেখাবো। এই যে সুপার টেম পাখি, কথা বলতে পারে ভাই, কটা কথা বলতে পারে?
হ্যাঁ, অনেক কথা বলে। এটা আপনি মিঠু বলে, মিঠাই বলে, পিকাচু বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। ভাই এটা মেল না ফিমেল?
এটা মেল পাখি।
মেল পাখি। বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা বয়স আপনি প্রায় 1 বছর হবে না, 1 বছরের কাছাকাছি।
1 বছর এখন হবে না। দাম কি আলোচনা সাপেক্ষে থাকবে ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে থাকবে। ভাই নাম্বার আর লোকেশনটা বলে দিন, মোবাইল নাম্বারটা বলেন ভাই।
01914291297।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখির বেবি আছে ভাইয়ের কাছে, আর কিছু রানিং পাখি আছে। আর ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম বিস্তারিত আমি জানানোর চেষ্টা করি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই তো আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের একটু দামটা বলে দিয়েন। ঠান্ডার কারণে পাখি কিছু কম নিয়ে আসছেন আর কি,
ঠান্ডার কারণে পাখি খুবই কম নিয়ে আসছি, মানে কম না খুবই কম,
খুবই কম। এখানে কোনোর পাখি দেখতে পাচ্ছি,
মানে শক্ত যে পাখিগুলো সেগুলোই নিয়ে আসছি।
কোনোর পাখি অনেক শক্ত হয় না ভাই?
হ্যাঁ, কোনো জাতের সবগুলোই শক্ত হয়
শক্ত হয় আর কি। এগুলো কি ভাই রানিং নাকি ভাই?
ভাই। প্রত্যেক জোড়া আছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়ায় রান
5 জোড়ায় রানিং, 5 জোড়ায় রানিং। একটু দামগুলো বলে দিন আমার দর্শকদেরকে ভাই।
ভাই মাত্র 7,000 টাকা জোড়া পড়বে,
মাত্র 7,000 টাকা জোড়া, মাত্র 7,000 টাকা করে জোড়া।
7,000 টাকা জোড়া
আপনারা যেটাই নেবেন 7,000 টাকা জোড়া। আর এখানে দুই কালারের দুটো টিয়া আছে,
ভাই। এটা যদি কেউ নেয় 40,000 টাকা পড়বে। অ্যালবিনোটা হচ্ছে মেল আর হচ্ছে লটিনোটা ফিমেল।
20,000 টাকা পিস,
20,000 টাকা পিস না ভাই, জোড়া 40,000। এখন হ্যাঁ জোড়া নিতে হবে, পিস সেল হবে না, সিঙ্গেল সেল করলে কমই করে দিতে হবে।
মানে জোড়া নিতে হবে আর কি, পিস মানে জোড়াটাই সেল করবেন আর কি,
হ্যাঁ দুজনে হচ্ছে বন্ডিং পেয়ার, ডিম বাচ্চা করা তো এর জন্য
সিঙ্গেল বিক্রি হবে না। আর এখানে কিছু বাচ্চা আছে ভাইয়ের কাছে হ্যান্ড ফিডিং।
এখানে কোকাটেলের বাচ্চা আছে, পাইনাপেল আছে, গ্রিন চিক আছে। গ্রিন চিক পাইনাপেল গুলো পড়বে হচ্ছে 3,000 টাকা পিস, আর কোকাটেলের বাচ্চা পড়বে হচ্ছে 1,800 টাকা।
জি ভাই, 1,800 টাকা পিস। আর যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা বলে দিন,
ফোন নাম্বারটা হচ্ছে 01707709397,
লোকেশন।
মিরপুর 12 নম্বর ভাই।
ধন্যবাদ।